Activity five, answer the following questions. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্নটি আছে, How was Swadesh brought back to the present? মানে স্বদেশ কেমন করে বর্তমানে ফিরে এলো। আসলে স্বদেশ যখন ট্রেনে বসেছিল সে তো অনেক কিছুই ভাবছিল, সে কিভাবে তার কাছে সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো পৌঁছে দেবে, পুলিশ তাকে তাড়িয়ে বেড়াচ্ছে, তো কেমন করে সে তার সেই ভাবনা থেকে বেরিয়ে আসলো সেটাই বলা হচ্ছে। এখানে দেখো প্রথম লাইনে রয়েছে Suddenly the train stopped with a jerk. ট্রেনটি হঠাৎ ঝাঁকি দিয়ে থেমেছিল। He was brought back to the present. সে বর্তমানে ফিরে এলো। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা এখান থেকে এটুকুই তোমরা বসিয়ে দেবে। বি দাগে রয়েছে Who were walking down the platform, মানে কারা প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছিল। এটার উত্তর লিখবে Some policemen were walking down the platform, মানে কিছু পুলিশ প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছিল। এখান থেকে এটুকু। এর পরের প্রশ্ন, How did Swadesh escape from the train compartment? Swadesh কীভাবে ট্রেনের কামরা থেকে পালিয়েছিল? তো এই প্রশ্নের উত্তরটি তোমরা এভাবে লিখতে পারো, Swadesh found a window with a broken grill. Swadesh একটি জানলা পেয়েছিল যার গ্রিলটি ভাঙা ছিল। From this window he jump out and escape, মানে এই জানলা দিয়ে সে লাফ দিয়ে বাইরে গিয়েছিল এবং পালিয়েছিল। আর শেষের প্রশ্নটি, Why did he continue to run? কেন তাকে দৌড় চালিয়ে যেতে হয়েছিল? তো এটার উত্তর লিখবে তোমরা, Swadesh continue to run because he had a long way to go. Swadesh দৌড় চালিয়ে গিয়েছিল কারণ তাকে অনেক দূর যেতে হবে।